আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো চলে আসলাম আমার অ্যানাদার একটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে দেশের ভিডিও। আমরা যখন দেশে গিয়েছিলাম তখনের ব্লগটা করা। আমরা এটা আসলে আপলোড করি নাই আমি, কারণ এটা ছোটোখাটো একটা ব্লগ ছিল, সো এই জন্য আপলোডটা করি নাই। যাই হোক, আমরা যেখানে গিয়েছিলাম আমার মামার বাড়ি এর পাশেই ছিল এই ইয়েটা, রিসোর্টটা। এটা অবস্থিত প্রায় আপনার কমলগঞ্জ জেলার টিলাগাঁও উপজেলাতে, সরি, টিলাগাঁও অঞ্চলে বা যেটাই হোক, টিলাগাঁও জায়গাতে আর কি। জায়গাটার নাম টিলাগাঁও। তো আমার মামার বাড়িও টিলাগাঁওতে। তো ওখান থেকে যাইতে প্রায় 10 মিনিটের রাস্তা। সো আমরা দুপুর দিকে বের হইছি, কারণ আপনার আউটসাইডার কাউকে আসতে দেয় না এটার ভিতরে। রিসোর্টে যারা থাকে তারাই, বা রিসোর্টে যারা বুকিং করে তারাই থাকতে পারে, তারাই আসতে পারে। তো আমাদের পরিচিত ছিল যেহেতু কাছাকাছি আমরা সবাই, সো পরিচিত ছিল বিধায় আমাদেরকে ঢুকতে দিচ্ছে। সো বিকাল দিকে বা সকাল দিকে মানুষ থাকে বেশি, আর দুপুর টাইমে তো তেমন একটা মানুষ থাকে না, সবাই যার যার রুমের ভিতরে। সো এই টাইমটাতে আমরা কাজে লাগাইছি। আসলে রিসোর্টটা দেখতে অনেক সুন্দর। আপনার যারা কাপল, ফ্যামিলি বা নতুন নতুন বিয়ে হয়েছে বা লাভারদের জন্য, ওদের জন্য একটা পারফেক্ট একটা প্লেস, কারণ অনেক নির্জন জায়গা আর প্রত্যেকটা ঘরবাড়ি আলাদা আলাদা। আসলে অনেক ভালো লাগছে ওখানে গিয়া। বাংলাদেশে যে এরকম একটা সুন্দর জায়গা বা আমার নিজের বাড়ির পাশে এরকম একটা সুন্দর একটা প্লেস থাকবে, এটা কখনোই কল্পনা করার বাহিরে। যাই হোক, বাট তারপরও আমি ওইখানে যাওয়াটা এতটা ফিল করতে পারি নাই, কারণ দুই বাচ্চা তো প্রচুর রোদের মধ্যে ওই দুই বাচ্চা এত জ্বালাইছে যে আমি শান্তি মতো যে প্রত্যেকটা জায়গায় একটা ফিল করব, ওইটাই করতে পারি নাই। যাই হোক, ওই যে সবচেয়ে বড় একটা ঘর, এটা আপনার অনেক বড়, এটাতে সুইমিং পুলও থাকে, এটা সবসময় নাকি বুকড থাকে। তো এটার কাছাকাছি আমরা তেমন একটা যাইতে পারি নাই, দূর থেকে আমরা ছবি তুলছিলাম। যাই হোক, এই প্রচণ্ড রৌদ্র প্লাস বাচ্চা কাচ্চা চিল্লানি প্লাস টিলার উপর এত কষ্ট করে উঠা আসলে অনেক একটা, কি বলবো। সো এই ছিল আমার ছোটোখাটো একটা ব্লগ। আজকের মতো বিদায়, পরবর্তী নতুন একটা ব্লগে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।